তোমার হস্তে সামান্য কিছু ভিক্ষে দেওয়ার জন্য।
ভিক্ষের জন্য পদ্মা, ইন্দ্রালয়ে ভিক্ষের অভাব নেই। হীরা মানিক মুক্তা অনেক ধনরত্ন রয়েছে, বলো তুমি কি ভিক্ষে চাও?
ও ইন্দ্রদেব, আমার ভিক্ষের কথা আমি তো এমনি করে কখনোই বলবো না। তার আগে আমার সঙ্গে
না পদ্মা না, ভিক্ষে দিতে গেলে অঙ্গীকার করতে হয় না। তুমি অঙ্গীকার ছাড়া যা ভিক্ষে চাইবে আমি তাই দেবো, কিন্তু অঙ্গীকার আমি করতে পারবো না।
কি বলতেছে ইন্দ্রদেব?
হ্যাঁ
আর আপনি যদি অঙ্গীকার না করেন আমার ভিক্ষের কথা আমি কখনোই বলবো না।
পদ্মা, এই ইন্দ্ররাজ অঙ্গীকার করে কাউকে ভিক্ষে দেয় না, তাই তুমি যা অঙ্গীকার ছাড়া যা ভিক্ষে চাইবে আমি তাই দেবো, কিন্তু অঙ্গীকার তুমি আমায় করতে বলো না।
ও ইন্দ্রদেব, আমি শুনেছি যে এই সুন্দর ইন্দ্রালয়ে এলে কেউ নাকি খালি হস্তে ফিরে যায় না। আর যেহেতু আপনি আমার ভিক্ষে দেবেন না, তাই আমি খালি হস্তে ফিরে যাচ্ছি।
আমি তোমাকে ভিক্ষে দেবো না এই কথাটি আমি তোমাকে বলিনি। আমি বলেছি অঙ্গীকার ছাড়া তুমি যা ভিক্ষে চাইবে আমি তাই দেবো, আমি অঙ্গীকার করতে পারবো না।
আপনি অঙ্গীকার না করলে আমার ভিক্ষের কথা আমি তো কখনোই বলবো না।
মহাদেব, পদ্মা এসেছে আমার কাছে ভিক্ষের জন্য, সে অঙ্গীকার ছাড়া ভিক্ষে দেবে না। বলো না আমি এখন কি করতে পারি?
যেহেতু অনেক আশা করে পদ্মা ইন্দ্রপুরীতে প্রবেশ করেছে তার ভিক্ষের কথা বলার জন্য, আর আপনিও কোনোদিন কাউকে খালি হস্তে ইন্দ্রপুর থেকে কখনো ফিরিয়ে দেননি, কারণ ইন্দ্রপুরীতে কোনো ধনের অভাব নেই। আর যেহেতু ধনের অভাব নেই, সেহেতু আমার মতে পদ্মার সঙ্গে ত্রিসত্য আবদ্ধ হয়ে পদ্মা চাচা তাকে হাসতে হাসতে ইন্দ্রপুরীতে দান করুন না বাবা।
বেশ, তবে আমি তাই করবো মহাদেব। তবে শুনুন, আপনি যখন বলছেন পদ্মার কাছে ত্রিসত্যে আবদ্ধ হতে, তাই আমি আপনার কথা মতো ওই পদ্মার কাছে ত্রিসত্যে। বলো পদ্মা, এবার তুমি কি ভিক্ষে চাও আমার কাছে?
ও ইন্দ্রদেব, আপনি যেহেতু আমার সঙ্গে ত্রিশতঙ্কার করেছো, তাই আমার ভিক্ষের কথা আমি সুসম্মানে বলতে পারি।
তবে হাসতে হাসতে বলতে পারো।
ও ইন্দ্রদেব, আপনার কাছে রয়েছে দুইটি জীবন দ্রোষা, হাসতে হাসতে দেবে সে আমার হস্তে।
না পদ্মা না, ওই অনুরুদ্ধ উষাকে আমি তোমার হস্তে তুলে দিতে পারি না। কেননা তুমি হয়তো জানো না, ওই অনুরুদ্ধ উষাকে আমি ছোট থেকে লালন পালন করে এই ইন্দ্র সভায় তাদেরকে আমি বড় করেছি। তাছাড়া তাদের নৃত্য দিয়ে এই দেব সমাজ আনন্দিত হয়।
ও ইন্দ্রদেব, আপনি একটু আগে আমার সঙ্গে ত্রিশতঙ্কার করেছো, তাই তো আপনাকে দিতেই হবে।
না পদ্মা না, আমি ত্রিসত্যে আবদ্ধ হয়েছি, তার মানে এই নয় আমি অনিরুদ্ধ উষাকে তোমার হস্তে তুলে দেব। তুমি অনিরুদ্ধ উষা ছাড়া অন্য ভিক্ষে চাও, আমি তোমাকে হাসতে হাসতে দিয়ে দেবো পদ্মা।
একে বলতেছে ইন্দ্রদেব?
হ্যাঁ,
ও গো ইন্দ্রদেব, অনুদ্র ওসারে যদি নাহি দেবে বলে বিশাল করে যাত্রা নিয়ে যাবো।
এই কাজ তুমি করিও না মহাদেব। আজ আমি পদ্মার কাছে ত্রিসত্য আবদ্ধ হয়ে আমি হেরে গেছি। বলো না আমি এখন কি করবো?
আপনি ঠিকই বলেছেন দেবরাজ, আসলে আপনি পদ্মার সামনে ত্রিসত্য আবদ্ধ করে আজকে হেরে গিয়েছেন। আর পদ্মাও ঠিকই বলেছে, কারণ দেবতারা যখন একবার ত্রিসত্য আবদ্ধ হয় তা কখনো লঙ্ঘন করে না। তা তো আপনি ভালো করে জানেন, কারণ এই দেবপুরীর রাজা আপনি, আর দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ রাজা আপনি। এই জন্য যে আপনি কখনো এই সত্যকে রক্ষা করতে ছাড়া কখনো অঙ্গীকার ভঙ্গ করবেন না। কারণ আপনি ভালো করে জানেন যে দেবতারা একবার ত্রিসত্য অঙ্গীকার করলে তা কলঙ্কিত হবে এই দেব সমাজ। আর এই দেব সমাজকে কলঙ্কিত করা চাইতে আপনার সত্যকে রক্ষা করার অবশ্যই শ্রেয় কাজ। তাই আজ আপনার যতই কষ্ট হোক না কেন এই মুহূর্তে আপনার সত্যকে রক্ষা করতে শত কষ্ট বুকের মধ্যে চাপা দিয়ে অনুদোষে তুলে নয়,
আমি তাই করবো মহাদেব। পদ্মা,
বলুন ইন্দ্রদেব।
অঙ্গীকার ভঙ্গ করা দেবতা নামে কলঙ্ক। আমি চাই না এই দেব সমাজ কলঙ্কিত হোক। আমি অনিরুদ্ধ উষাকে তোমার হস্তে তুলে দেবো। কিন্তু পদ্মা, তুমি কি বলতে পারো তাদের এমন কি অপরাধে আমি তোমার হস্তে তুলে দেবো?
ও গো ইন্দ্রদেব, আপনি এনেছেন তো তাদেরকে গিয়ে বলবে ময়নানগর থেকে এসেছে শিবের নন্দিনী পদ্মাবতী তোমাদের নৃত্য দেখার জন্য। আর তারা শেখাবে নৃত্য, আমি করবো নৃত্যের মাঝে তাল ভঙ্গ, আপনি করবেন অভিশাপ, তার থেকে নিয়ে যাবো সেই মর্তধামে।
অশেষ ধন্যবাদ। এবার তুমি আসন নিতে পারো।
ঠিক আছে ইন্দ্রদেব।
কোথায় দেবর্ষি নারদ?
প্রণাম হয় মহাদেব, প্রণাম হয় দেবরাজ। আমাকে কিসের জন্য স্মরণ করছো দেবরাজ?
হ্যাঁ নারদ, তোমাকে স্মরণ করা হয়েছে এই জন্যই।
হ্যাঁ বলুন। কেন?
ময়নানগর থেকে এসেছে শিবের নন্দিনী পদ্মা, এই দেব সমাজের নৃত্য দেখবে বলে।
ও আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, তাই তুমি বিলম্ব না করে যাও অনিরুদ্ধ উষাকে এই মুহূর্তে ইন্দ্র সভায় উপস্থিত করো।
তাহলে কি করতে হবে? ঠিক আছে, তাদেরকে আমি এক্ষুনি নিয়ে আসবো। জয় হোক ইন্দ্রপুরের জয় হোক, জয় হোক হর হর মহাদেবের জয় হোক, জয় হোক মহাদেবের জয় হোক। দেবরাজ, তাদেরকে আমি নিয়ে এসেছি দেবরাজ।
বেশ।
হ্যাঁ প্রণাম হই দেবরাজ, আরে প্রণাম হে পিতৃদেব। হে ওগো প্রভু, আজ আমাদেরকে ইন্দ্র কেন স্মরণ করেছেন প্রভু?
হ্যাঁ অনিরুদ্ধ, আজ তোমাদের ইন্দ্র সভায় আবারও স্মরণ করা হয়েছে এই জন্য। ময়নানগর থেকে এসেছে শিবের নন্দিনী পদ্মা, এই দেবসমাজের নৃত্য দেখবে বলে। তাই তোমরা বিলম্ব না করে তোমরা আবার নৃত্য শুরু করো।
হে কি বলছো প্রভু? হে আজকে আমাদের অপরাধ মার্জনা করবেন প্রভু। আজ আমরা কিছুক্ষণ আগে নৃত্য পরিবেশন করেছি, আজ আমরা ভীষণ ক্লান্ত, আজ আমরা নৃত্য করতে পারবো না প্রভু।
অনিরুদ্ধ, আমি জানি তোমরা একটু আগে নৃত্য করে বিশ্রাম কক্ষে গিয়েছো, তাই তোমাদের শরীর ভীষণ ক্লান্ত। অনিরুদ্ধ, অনেক আশা নিয়ে পদ্মা এসেছে এই ইন্দ্র সমাজে তোমাদের নৃত্য দেখবে বলে। তাছাড়া তাকে আমি আসনও দিয়েছি, তাই তোমরা বিলম্ব না করে তোমরা আবার নৃত্য শুরু করো।
ওগো প্রভু, আজ হয়তো আপনি বিস্মৃত হয়ে পড়েছেন প্রভু। আজ আমরা এই সমাজ থেকে কিছুক্ষণ আগে নৃত্য করে গেলাম মাত্র। দেখো না প্রভু, আজকে আমাদের শরীর ভীষণ ক্লান্ত। আজ এই ক্লান্ত শরীরে যে আমরা নৃত্য করতে পারবো না প্রভু।
অনিরুদ্ধ, তোমরা বারবার আমার কথার অবাধ্য হচ্ছ, আর আমার কথার অবাধ্য হলে আমি তোমাদের কি করবো জানো? আমি তোমাদেরকে অভিশাপ।
না প্রভু না, চাই না তোমার এই অভিশাপ। ওগো প্রভু, আজ এই ব্যবসা মাঝে আমরা নৃত্য করবো, যত বড় আমাদের কষ্ট হোক না কেন প্রভু, তবু আমাদেরকে অভিশাপ করবেন না প্রভু। আজ তবু আমাদেরকে অভিশাপ করবেন না।
বেশ, তবে হলে তাই করো।
হে ওগো প্রভু, আজ আমাদেরকে প্রাণ খুলে আশীর্বাদ করো প্রভু। এই ওগো প্রিয়ে, আজ তোমরা আদেশ করেছে নৃত্য পরিবেশন করার জন্য।
তবে বলো না প্রভু।
আজ তুমি সুন্দর করে নৃত্যের তাল ধরো প্রিয়ে, সুন্দর করে নৃত্যের তাল ধরো।
দাঁড়াও অনিরুদ্ধ, দাঁড়াও। আজ আমি তোমাদের সাহস দেখে অবাক হয়ে যাই, কারণ একটু আগে ইন্দ্রপুরীতে প্রবেশ করে বলেছো তোমরা নৃত্য করতে পারবে না, কারণ এই জন্য যে তোমাদের শরীর বড়ই ক্লান্ত। আর যেমনি মাত্র দেবরাজ তোমাদেরকে অভিশাপ করবে বলে ইন্দ্রপুরীতে ভয়ে ভীত করেছে, আর ভয়ে ভীত হয়ে পুনরায় আবার দেবপুরীতে নৃত্য করার জন্য প্রস্তুতি নিয়ে ফেলেছো তোমরা। তবে বেশ, আজ এই দেবের দেব মহাদেব তোমাদেরকে করে দিচ্ছে যে, কারণ প্রত্যেকে যে নৃত্য করো, আজকে কিন্তু সে নৃত্য তোমাদের ইন্দ্রপুরীতে হবে না। আজ ইন্দ্রপুরীতে নৃত্য হবে তোমাদের অতি ভয়ঙ্কর নৃত্য। তবে সাবধানের সাথে নৃত্য করবে যেন নৃত্যে কখন তোমাদের তাল ভঙ্গ না হয়।
হ্যাঁ তুমি এসে প্রভু, আজ আমাদেরকে প্রাণ খুলে আশীর্বাদ করো প্রভু, যেন আমরা নৃত্য সুন্দরভাবে পরিবেশন করতে পারি।
গৌর ভক্ত কৃষ্ণ ভক্ত অনুদান নিতে আছেন সবাই আনন্দ জয় জয় রাধা কৃষ্ণ।